হ্যালো হ্যালো, ঠিক আছে? হ্যাঁ,
বিএনপির চেয়ারপারসন
আপনি কি সাউন্ডটা চেক করেন নাই?
ওখানে তো ঠিকই ছিল, আমি নয়েজ পাচ্ছি। Hello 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 hello.
এবং আমাদের সাথে বণিক করেসপন্ডেন্ট বৈঠক, এই বৈঠক এবং অন্যান্য বৈঠকের প্রসঙ্গটি একটু জানতে চাই যে তিনি কিভাবে দেখছেন।
নয়েজ পাচ্ছি, নয়েজ
আপনি যদি
নয়েজ পাচ্ছি একটা।
প্রথমে হচ্ছে
হ্যাঁ।
চেঞ্জ করে কি হয় না হয়।
গিয়ে তারা
এই শাকিল, রোশনের সাথে ব্রিফিংটা কে করছে আপনাদের দেখেন তো, বাবু করে না এটা শিওর।
কনক্রিট হচ্ছে গিয়ে বের হয়ে
পররাষ্ট্র সচিব এস জয়শঙ্কর তিনি কিছুক্ষণ পরেই আসলে ব্রিফ করবেন এবং যতদূর আমরা জানতে পেরেছি যে বেলা 4:30টার দিকে
কথা বলে এসেছেন ওনার সাথে। সেখানে হচ্ছে গিয়ে মূলত গণতন্ত্রের
কথা বলতেছে। ইনি আসলে কে, বিটিভির নাকি? হ্যাঁ, আমি বুঝি না। তখন থেকে মনে করেন যে বুম নিয়ে আয়।
নরেন্দ্র মোদীকে জানানো হয়েছে। তো সেখানে আসলে মূলত আসলে কোনো কিছু
শোনা যাচ্ছে ভাইয়া? ছাড়া শোনা যায় নাকি নয়েজ সহ শোনা যায়? ওকে ঠিক আছে। সেই বোকাচোদাটা কি আসলে ওই জায়গায় আর কি? আচ্ছা ঠিক আছে, আমি কি মাইক্রোফোন তো বোধ হয় দিকে স্পিকার দেওয়া লাগবে, ওই যে ওইখানে করে রাখবো এখন।
করতে পারতেন না। আমরা ভারতীয় পররাষ্ট্র সচিব জয়শঙ্করের সংবাদ সম্মেলন হবে, সেখান থেকে মূলত জানা যাবে যে আসলেই সামনে কি হচ্ছে।
ধন্যবাদ আপনাকে হাসান। আমি যেমনটি আপনাকে বলছিলাম যে আসলে কোনো বৈঠক থেকেই যে খুব একটি একদম মানে কোনো বিষয় যে সঠিকভাবে বলা যাবে, কোনো সিদ্ধান্ত বা কোনো আশ্বাস, সেরকম কোনো আশ্বাস কারোর বৈঠক থেকে আসেনি। সেটি যেমন বিরোধী সংসদের প্রধান বিরোধী বর্তমান বিরোধী দল রোশন এরশাদের সাথে বৈঠকের সময় আসেনি এবং বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বৈঠকের পরেও কিন্তু আমরা সেরকম কোনো একদম যেটিকে বলে যে সঠিক এবং নির্ধারিত কোনো আশ্বাসের কথা এখন পর্যন্ত আমরা শুনতে পারিনি। তবে ডক্টর মঈন খান আমাদেরকে সর্বশেষ যেটুকু জানিয়েছেন যে খুব সুন্দর একটি বৈঠক তারা করেছেন এবং তাদের পক্ষ থেকে যে যে নানান অভিযোগ করা হয়েছে। হাসান।